চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, আবারও দুর্ঘটনার কবলে একটি বেসরকারি স্কুলের বাস। লরি ও বাসের মুখোমুখি সংঘর্ষে আহত দুটি গাড়ির চারজন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। স্কুল বাসটিতে ছাত্রছাত্রী না থাকায় অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সকলেই। ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি মঙ্গলবার নদিয়ার রানাঘাট এবং হবিবপুরের মাঝামাঝি 12 নম্বর জাতীয় সড়কের। সূত্রের খবর, স্কুল বাসটি স্কুলের ছাত্রছাত্রীদের নামিয়ে শান্তিপুরের দিকে ফিরছিল আর লরিটি যাচ্ছিল রানাঘাটের দিকে। তখনই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর স্কুল বাসটি নয়নজুলিতে গিয়ে পড়ে যায়। যদিও লরি এবং বাসে থাকা দুই চালক এবং দুই খালাসি আহত হয়েছেন। ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা, খবর দেওয়া হয় পুলিশকে। সাথে সাথেই উদ্ধার কার্য শুরু হয়।
এটা উল্টো রোডে যাচ্ছিলো বাসটা, আর ওই দিক দিয়ে গাড়ি আসছিলো, মানে রানাঘাট দিয়ে বাসটা যাচ্ছিলো ফুলিয়ার দিকে, আর শান্তিপুরের দিক থেকে একটা লরি আসছিলো। তবে লরিটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। আমরা তো দূরে ছিলাম, দেখিনি। বাসটা যখন পিছনে ব্যাকে উল্টো রাস্তায় চলে গেলে, গিয়ে খাদে পড়েছে, তখন আমরা দেখলাম যে মানে এসে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
যদিও কারোর প্রাণঘাতী ঘটনা ঘটেনি, তবে ওই স্কুল বাসে যদি ছাত্রছাত্রী থাকতো তাহলে হয়তো বড় দুর্ঘটনা ঘটতে পারত। অন্যদিকে পুলিশ গিয়ে দুর্ঘটনা কিভাবে ঘটলো তা খতিয়ে জানার পরেও চেষ্টা করেছেন সামলাবার। তবে এই দুর্ঘটনায় এলাকায় সাময়িক একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, পুজোয় মালদা শহরে আলোকসজ্জার ওভারহেড গেট তৈরির অনুমতি নিয়ে জটিলতা দেখা দিল। এই নিয়ে গতকাল প্রশাসনিক বৈঠক হয়। এরপর কিছুটা হলেও সমাধান সূত্র বেরিয়ে আসে। মঙ্গলবার সেই সমাধান সূত্র খুঁজে বের করতে দুপুর আনুমানিক 12টা নাগাদ শহরের ফোয়ারা মোড় সহ একাধিক এলাকা পরিদর্শন করল জেলা প্রশাসনের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ দমকল দপ্তরের আধিকারিকেরা। শহরের বিভিন্ন প্রান্তে ওভারহেড গেট তৈরি করা হলে কী রকম সমস্যা হতে পারে তা সরজমিনে খতিয়ে দেখা হয়। এরপর পূজা মণ্ডপ কমিটিগুলিকে ওভারহেড গেট তৈরির অনুমতি দেওয়া হবে কিনা জানা যাবে।
আজকে কালকে তো টাস্ক ফোর্স গঠন করেছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আজকে এসে কি পড়েছে বা কি কি চোখে পড়লো?
আমরা দেখতে এসেছিলাম মেন রাস্তাগুলো, যে কোথায় ওভারহেড আছে, যদি ঝড় উঠে তাহলে ভেঙে যাওয়ার কি আছে না আছে সব দেখে নিলাম। আমরা সব আছি, ডিএম সাহেবেরও প্রতিনিধি আছে, পুলিশ আছে, ফায়ার আছে, ইলেকট্রিসিটি আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। দেখে নিয়ে রিপোর্ট আমরা করে দেবো। তারপরে মানে যে ক্লাবের যে পারমিশন লেটারগুলো পাবে।
দাদা,
ঠিক, হ্যাঁ।
পরিদর্শন করলেন?
আমরা একসাথে জয়েন্ট একটা ইন্সপেকশন চলছে। তো যাই হোক, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের আইসি ইংলিশ বাজার আছে, এই ডিএসপি ট্রাফিক আছে, সিআই সাহেবও আছে, ইভেন আমিও আছি। তো জয়েন্ট ইন্সপেকশনটা সবাই মিলেই করছি, যতটুকু সম্ভব যা as per instruction of government order যেটা করা যায় সেটাই করছি।
ওই যে ওভারহেড করে তো দেখতে পেলেন কি?
হ্যাঁ, ওভারহেডগুলো দেখতে পেলাম, যেগুলো লাইটের, যেটা কালকে মিটিং হওয়ার পরে যেটা হয়েছিল যে লাইটেরগুলো থাকবেই, বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভার্টিক্যাল ওয়াইজ হয়ে যাবে।
ওই যে কোনো জায়গায় যেখানে মাস গ্যাদারিং হবে, তাহলে মানে আগুন টাগুন লাগলে কি কোনো দমকল বেরোতে পারবে?
সে তো একটু কষ্ট করে করতেই হবে, পুজো তো আমাদের সবার। যাই হোক, আমরা এটাই চেষ্টা করছি, যতটা সম্ভব আমরা চেষ্টা করব।
কালকে মিটিংয়ে ফাইনালি কি ডিসিশন নেওয়া হয়েছিল?
এটা আমাদের এসপি সাহেবকে বলবেন, এসপি সাহেবের কাছে বাইকটা নেবেন, কারণ এটা উনি আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব দুজনেই ছিল।
ওই যে আপনারা কোন কোন পার্টগুলো দেখলেন এখানে?
না, আমরা একমাত্র স্ট্রাকচারের উপরে বেস করেই এগুলো দেখা হলো।
কত বাই কত ফিট?
ন্যাচারালি আমার ফায়ার সার্ভিসের ক্ষেত্রে সাফিসিয়েন্ট হাইট।
তবে যদিও পরিদর্শনের পর ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, শহরের মূল রাস্তায় ওভারহেড গেটগুলি পরিদর্শন করা হলো। ঝড় বৃষ্টি হলে যাতে না ভেঙে পড়ে, কতটা মজবুত রয়েছে সেগুলি সেটাই এখন দেখার। পাশাপাশি রাস্তার মূল অংশ যাতে দখল না হয় সমস্ত বিষয়ে নজর দেওয়া হলো। আগামীতে এই রিপোর্ট জেলা শাসকের কাছে তুলে দেওয়া হবে, তারপরেই গেট তৈরির অনুমতি দেওয়া হবে ক্লাবগুলিকে। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, উলুবেড়িয়ায় রহস্যজনক বিস্ফোরণে জখম তিন। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে ভর্তি করা হয়েছে kolkata র একটি হাসপাতালে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে উলুবেড়িয়া থানা এলাকায় পাবনা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামে একটি বাড়িতে রহস্যজনক বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে ওই বাড়ির তিনজন জখম হয়। জখমদের মধ্যে আপাতত দুইজনের নাম জানতে পারা গেছে, যাদের নাম হলো শেখ শামসুর ও তার ছেলে এবং শেখ হালিম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। এরপরই এলাকার লোকজন বিস্ফোরণ হয়েছে বুঝতে পেরে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে, যখন উদ্ধার করে তাদের এবং তাদেরকে হাসপাতালেও পাঠায়। এই ঘটনার ফলে এলাকায় চরম উত্তেজনা থাকায় নামানো হয়েছে combat force. Channel UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন 1872 সালে প্রথম বজ্রপাতের সঠিক কারণটি ব্যাখ্যা করেন। কিছু মেঘে পজিটিভ চার্জ থাকে এবং কিছু মেঘে নেগেটিভ চার্জ থাকে। যখন এই বিপরীত চার্জযুক্ত মেঘ একে অপরের সঙ্গে ঘর্ষণ করে তখন বজ্রপাতের সৃষ্টি হয়।
বজ্রপাতের কারণে মানুষের মৃত্যু বা গুরুতর আহত হওয়ার সম্ভাবনা বিশেষ করে খোলা মাঠে কাজ করা, গাছের নিচে দাঁড়ানো বা জলেতে স্নান করার সময় বেশি থাকে। মোবাইল ফোন ব্যবহারকারীরাও ঝুঁকিতে থাকেন, কারণ মোবাইল ফোন থেকে নির্গত আলট্রাভায়োলেট রশ্মি বজ্রপাতকে আকর্ষণ করে। ছত্তিশগড় সরকারের তথ্য অনুযায়ী বজ্রপাতের বিদ্যুৎ 10 কোটি ভোল্ট এবং 10,000 অ্যাম্পিয়ার বিদ্যুৎবাহী হয়। অন্যদিকে আমেরিকার weather.gov-এর তথ্য অনুযায়ী বজ্রপাতে প্রায় 30 কোটি ভোল্ট এবং 30,000 অ্যাম্পিয়ারের বিদ্যুৎ শক্তি থাকে। এই ধরনের বিদ্যুৎ পৃথিবীতে পড়লে এর ধ্বংসাত্মক প্রভাব কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই অনুমান করা যায়। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, আর মাত্র হাতে গোনা কটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আনন্দে মাতোয়ারা হবে আপামর বঙ্গবাসী। গোটা বাংলা জুড়ে চলবে সেলিব্রেশন। কিন্তু তারই মধ্যে kolkata র দুর্গাপুজোর একটা আলাদাই উন্মাদনা রয়েছে, কারণ শুধু তিলোত্তমা মহানগরীর মানুষই নন, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে এই সময় kolkata র ঠাকুর দেখতে ভিড় জমান মানুষ। তাই কোথায় কি থিম, কাদের কত বাজেট, এই সব কিছু নিয়ে এখন থেকেই মানুষের মধ্যে তৈরি হতে শুরু করেছে কৌতূহল। এক নজরে খোঁজ নেওয়া যাক এবছর kolkata র অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে কি কি চমক থাকছে। এবার হুগলির জিরাটে দেখা যাবে অযোধ্যার রাম মন্দির। আর বেশি দিন বাকিও নেই দুর্গাপুজোর। kolkata থেকে শহরতলি সর্বত্র চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোথাও লাইটের কাজ চলছে, কোথাও আবার থার্মোকলের কাটিং এর কাজ শেষ হয়েছে সবে।
এবছর আমাদের থিম হচ্ছে, সেটা হচ্ছে অযোধ্যার অনুকরণে যে রাম মন্দির, সেই রাম মন্দির 75 বছরে আমাদের এটাই হচ্ছে শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের পরিচালনায় এই থিমটি এবার আমরা করছি।
গত বেশ কয়েকদিন টানা বৃষ্টিতে যে কাজ থমকে ছিল তা আবার জোর কদমে শুরু হয়েছে পুজো মণ্ডপগুলিতে।
রাম মন্দির মেনলি ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে চর্চিত মন্দির রাম মন্দির। গত বছর দুর্গাপুজোয় আমাদের মেনলি kolkata র পুজোকে আমরা আইডিয়াল ধরি। kolkata র পুজোয় সবচেয়ে টপে যদি থাকে সেটা রাম মন্দির ছিল। তো সেই প্রজেক্টটি আমরা জিরাটে আনতে চেয়েছি। এখানে মা দুর্গা থাকছেন, কারণ আরেকটু ডিটেলসে ভাবলে যে ভগবান রামচন্দ্র যখন লঙ্কা যাত্রা করেছিলেন তখন অকালে দুর্গার বোধন করেছিলেন, এই দুর্গাপুজোই সেই দুর্গাপুজো। অতএব রাম মন্দিরের ভেতরে দুর্গা থাকতেই পারেন।
kolkata র পুজো যে নজর কাড়া হয় তা বলাই বাহুল্য, তবে থিমের দিক থেকেও পিছিয়ে থাকে না জেলাগুলো। এবার পুজোর বিশেষ চমক দেখতে হলে আপনাকে যেতেই হবে হুগলির বলাগড়ে। দুর্গাপুজোয় এখানকার মণ্ডপগুলি সেজে উঠতে চলেছে।
চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, অক্টোবর মাসে 15 দিন বন্ধ থাকবে ব্যাংক। কবে কখন জেনে নিন আমাদের এই প্রতিবেদনে। খবর না নিয়ে ব্যাংকে যদি চলে যান তাহলে চরম ভোগান্তির সমস্যায় পড়তে পারেন। তাই আগামী অক্টোবর মাসে ব্যাংকের ছুটির দিনগুলির লিস্ট রইল আমাদের এই প্রতিবেদনে। অক্টোবর মাসে 15 দিন বন্ধ থাকবে ব্যাংক। কবে কবে রয়েছে ছুটি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মত অনুসারে অক্টোবর মাসে 31 দিনের মধ্যে 15 দিন বন্ধ থাকবে ব্যাংকিং পরিষেবা। গান্ধী জয়ন্তী, দুর্গাপূজা, লক্ষ্মী পূজার জন্য বন্ধ থাকছে ব্যাংক। সেপ্টেম্বর মাস শেষ হতেই চলেছে, এরপরে পুজোর মাস পড়ে যাচ্ছে। অক্টোবর এসে যাবে, আর মাত্র একটা সপ্তাহ বাকি পুজোর জন্য। অক্টোবরে পরপর রয়েছে পুজো, দুর্গাপুজো, নবরাত্রি, দশহরা থেকে কালীপূজা, দীপাবলি, একের পর এক উৎসব। আর এই কারণেই ব্যাংকিং পরিষেবা বন্ধ থাকতে চলেছে। তাই কোনো জরুরি কাজ থাকলে আগে থেকে পরিকল্পনা করে নিতে হবে, কারণ 15 দিন বন্ধ থাকবে ব্যাংক। ছুটির তালিকা দেখে নিয়ে তবেই ব্যাংকে যাওয়া উচিত, না হলে কিন্তু ফিরে আসতে হতে পারে। 15 দিনের ছুটি কবে কবে থাকবে ব্যাংকের? ব্যাংক দেশের একটি অন্যতম প্রাতিষ্ঠানিক স্তম্ভ বলা চলে। ব্যাংক বন্ধ থাকলে অনেক কাজই আটকে যায় গ্রাহকদের। এই পরিস্থিতিতে গ্রাহকদের সুবিধার জন্য ভারতের রিজার্ভ ব্যাংক প্রত্যেক মাসের শুরুতেই এই মাসের ছুটির তালিকা প্রকাশ করে দেয় সকলের অবগতির জন্য। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মত অনুসারে অক্টোবর মাসে 31 দিনের মধ্যে 15 দিন বন্ধ থাকবে ব্যাংকিং পরিষেবা। শনিবার, রবিবার ছুটির দিন বাদ দিলে এই দুটি ছুটির তালিকায় ধরা আছে নানান রকমের উৎসব। জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের জন্য একদিন বন্ধ থাকবে ব্যাংকিং পরিষেবা। একই সঙ্গে গান্ধী জয়ন্তী, দুর্গাপূজা, দশহরা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দীপাবলি এবং কাটি বিহুর জন্য বন্ধ থাকছে ব্যাংক। আসুন জেনে নিই অক্টোবর মাসে কবে কবে ছুটি থাকবে ব্যাংকের। 1 অক্টোবর 2024 বিধানসভা নির্বাচনের জন্য জম্মুতে বন্ধ থাকবে ব্যাংক। 2 অক্টোবর 2024 গান্ধী জয়ন্তী উপলক্ষে সারা দেশেই বন্ধ থাকছে ব্যাংক। 3 অক্টোবর 2024 নবরাত্রি উপলক্ষে শুরু হওয়ার দরুন জয়পুরে বন্ধ থাকছে ব্যাংক। 6ই অক্টোবর 2024 রবিবার সারা দেশেই বন্ধ থাকবে ব্যাংক, এটি সাপ্তাহিক নিয়মিত ছুটি। 10ই অক্টোবর 2024 আগরতলা, গুয়াহাটি, কোহিমা এবং kolkata য় দুর্গাপুজো, মহাসপ্তমীর কারণে বন্ধ থাকছে ব্যাংকিং পরিষেবা। 11ই অক্টোবর 2024 মহাষ্টমী, মহানবমীর কারণে আগরতলা, ভুবনেশ্বর, বেঙ্গালুরু, চেন্নাই, গ্যাংটক, গুয়াহাটি, ইম্ফল, ইটানগর, কোহিমা, kolkata, পাটনা, রাঁচি, শিলং ইত্যাদি জায়গায় ব্যাংক কর্মীদের ছুটি থাকবে। 12ই অক্টোবর 2024 সারা দেশেই বিজয়া দশমীর হিসেবে ছুটি থাকছে এই দিন।
13ই অক্টোবর 2024 এদিন রবিবার, তাই নিয়মিত ছুটি থাকছে ব্যাংকের। 14ই অক্টোবর 2024 এদিন গ্যাংটকে দাসেন উৎসব বা দুর্গাপুজোর কারণে ছুটি থাকছে। 16ই অক্টোবর 2024 আগরতলা এবং kolkata য় এই দিন লক্ষ্মী পূজার কারণে ব্যাংক বন্ধ থাকবে। 17ই অক্টোবর 2024 বেঙ্গালুরু এবং গুয়াহাটিতে মহর্ষি বাল্মীকি এবং কাটি বিহার কারণে ব্যাংকে ছুটি ঘোষণা করা হয়েছে। 14ই অক্টোবর 2024 রবিবার, তাই সারা দেশেই বন্ধ থাকছে ব্যাংক। 16ই অক্টোবর 2024 চতুর্থ শনিবার হিসেবে এই দিন বন্ধ থাকছে ব্যাংক। 27শে অক্টোবর 2024 এদিন রবিবার সারা দেশেই বন্ধ থাকছে ব্যাংক। 31শে অক্টোবর 2024 এদিন দীপাবলি বা কালী পূজা, তাই এই উৎসবের আবহে বন্ধ থাকবে ব্যাংক। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, হুগলির ব্যান্ডেলের কেউটা নবীন সংঘের দুর্গা দর্শন করতে হলে আপনাকে পাতালে প্রবেশ করতে হবে। এখানে কাপড় বা প্লাস্টিক নয়, মণ্ডপ সেজে উঠেছে ইট, বালি, সিমেন্ট দিয়ে। পুজো মণ্ডপে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি। প্রাচীন সিন্ধু সভ্যতায় যেমন মাটির তলা থেকে খুঁজে পাওয়া গিয়েছিল, এবার ঠিক তেমনই প্রাচীন সভ্যতার নিদর্শন মিলবে হুগলির কেউটা নবীন সংঘের পুজো মণ্ডপের পুজোয়। প্রতিমা দর্শনের জন্য মণ্ডপে প্রবেশ করতে গেলে মাটির তলায় বেশ কিছুটা নামতে হবে, তারপরে সুযোগ হবে মা দুর্গার দর্শনের।
যে মণ্ডপ, যে থিম, সেই থিমের কাজ আর কিছুদিন হয়তো লাগবে। গত 6 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই মণ্ডপ সজ্জার শিল্পীরা।
এখানকার মণ্ডপ তৈরি হয়েছে গত 6 মাস ধরে এবং যে কাজ এখানে করা হচ্ছে মূলত সিমেন্ট, বালি এইসব দিয়ে। একেবারে কংক্রিটের এই মণ্ডপ, সেখানে প্রাচীন দেবদেবীর মূর্তি দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে।
এবছর আমাদের প্যান্ডেলের যেটা আমরা প্রত্যেক বছর করি পাহাড় পর্বত ওপরে উঠতে হয়, এবছর কিন্তু সেটা নয়। এবছর কিন্তু আমরা আমাদের পাতালে অর্থাৎ মাটির নিচে কিন্তু দর্শনার্থীদের আসতে হবে। আমরা প্রায় আপনারা দেখলেন 4 ফুট নিচে কিন্তু মাটি থেকে গ্রাউন্ড লেভেল থেকে নিচে আমাদের প্রতিমা রয়েছে। সম্পূর্ণ অন্যরকম ব্যাপার, একদম সিমেন্ট বালি দিয়ে কংক্রিট একটা মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে এবং শিল্পীর যে কাজকর্ম, আপনার ছোট ছোট কাজ সমস্তটা হাতে তৈরি করা, আপনারা এই কাজগুলো আমাদের এই মণ্ডপ সজ্জায় দেখতে পাবেন।
এছাড়া এখানে পুরোটাই কিন্তু শিল্পীর হাতের কোনো ছাঁচ ব্যবহার করা হয়নি এবং গোটা যে মণ্ডপটি রয়েছে তার থিম শেষ করতে আর কিছুদিন লাগবে। গত 6 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন এই মণ্ডপ সজ্জার শিল্পীরা। যুগের অবসানে ধ্বংস হয়ে যাওয়া কোনো এক মন্দিরের ধ্বংসাবশেষের দেখা মিলবে পাতালে। এখানে দেবী অষ্টাভুজার দর্শন করা যাবে। যুগের অবসানে ধ্বংস হয়ে যাওয়া কোনো এক মন্দিরের ধ্বংসাবশেষের দেখা মিলবে পাতালে। এখানে দেবী দশভুজা মন্দিরের দেওয়ালে নানান পৌরাণিক দেবমূর্তির দেখা যাবে। গোটা মণ্ডপটি কংক্রিটের, ব্যবহার করা হয়েছে শতাধিক কাঠের সিংহাসনও। গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলে দেখা যাবে দেবাদিদেবের বিশাল মূর্তি। প্যান্ডেলের উদ্যোক্তারা বলেছেন, প্রত্যেক বছর মন্দিরে প্রবেশের জন্য দর্শকদের পাহাড় পর্বত ওপরে উঠতে হয়, কিন্তু এবছরে উল্টো হবে, পাতালে প্রবেশ করতে হবে। একদম অন্যরকম একটা ইট বালি সিমেন্ট দিয়ে মণ্ডপ সজ্জা করা হচ্ছে। 52তম বর্ষের কেউটা নবীন সংঘের এই থিম পূজা প্রাচীন সভ্যতার এক ইতিকথা, যার ভাবনা চিন্তা এসেছে নবদ্বীপ আর্ট কলেজ থেকে। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, গঙ্গা ভাঙনে জলবন্দী মানুষের পাশে মালদা মেডিকেল কলেজের চিকিৎসকের দল। অভয়া ক্লিনিকের উদ্যোগে মানিকচকের হীরানন্দপুর এলাকায় পৌঁছে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ করলেন ডাক্তাররা। গঙ্গা পথে 12 কিলোমিটার পেরিয়ে জলবন্দী মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে মালদা মেডিকেল কলেজের 10টি বিভাগের চিকিৎসকেরা সক্রিয় অংশগ্রহণ করেন। মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানিকচক ব্লকের ভূতনি হিরানন্দপুর আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয়ে অভয়া ক্লিনিক আয়োজিত হয়। গঙ্গা ভাঙনের ফলে এই এলাকার মানুষ প্রায় 1.5 মাস ধরে জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। তাদের সাহায্যের উদ্দেশ্যে বুধবার সকালে মালদা মেডিকেল কলেজের হাসপাতাল থেকে একদল চিকিৎসক মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় 12 কিলোমিটার গঙ্গা পার করে হিরানন্দপুর এলাকায় পৌঁছান।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা WBJDF এবং মালদা মেডিকেল কলেজের RD এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড হয়ে আছে। তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে।
এই মেডিকেল ক্যাম্পে মালদা মেডিকেল কলেজের 10টি বিভাগের সিনিয়র ও জুনিয়র ডাক্তাররা অংশ নেন। তারা রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন এবং প্রয়োজনীয় ঔষধপত্র বিতরণ করেন।
আমরা আজকে ভূতনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি। মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক, 3 নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভূতনিতে এসেছি। যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা, সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন, তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে এখানে এসেছি।
এই উদ্যোগের মাধ্যমে জলবন্দী মানুষের প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়। এখনও পর্যন্ত মালদা মেডিকেল কলেজের জুনিয়র এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলা জুড়ে 3টি অভয়া ক্লিনিক আয়োজিত করা হয়েছে, যা এলাকার প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, বসিরহাটের সাংসদ হাজী শেখ নুরুল ইসলাম সাহেব আজ বেলা 1টায় ইন্তেকাল করেছেন। তার আত্মার শান্তি কামনা করি। ইন্তেকাল করলেন বসিরহাট লোকসভার সাংসদ হাজী নুরুল ইসলাম। বুধবার দুপুর 1টা 15 মিনিটে তার নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার বহেরা গ্রামে নিজ বাড়িতে 63 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বসিরহাট সব গোটা উত্তর 24 পরগনা এলাকায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ইতিমধ্যে তার বাড়িতে ভিড় জমিয়েছেন তৃণমূল কর্মী সহ অন্যান্য বহু সাধারণ মানুষ। তিনি রেখে গেছেন তার স্ত্রী, এছাড়াও তার 4 পুত্র সন্তান। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছিলেন। 3 লক্ষেরও বেশি ভোটে বসিরহাট লোকসভা থেকে জয় ছিনিয়ে নিয়েছিলেন হাজী নুরুল ইসলাম। 2021-এ তিনি হাড়োয়া বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। 2009 সালে বসিরহাট লোকসভা থেকে দাঁড়িয়ে তিনি জয়ী হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন।
অনেক কিছু করছে, bjp জানে আমরা হেরে যাব, অতএব ওরা অপপ্রচার শুরু করেছে। ওদের নমিনেশনটা ঠিক দিয়েছে সেটা দেখেন।
এইটা হচ্ছে দিল্লি অ্যাকসেপ্ট করেছে তার প্রমাণ, এটা দিল্লি অ্যাকসেপ্ট করেছে তার প্রমাণ।
ইলেকশন কমিশন অলরেডি, হ্যাঁ, এটা পরিকল্পিতভাবে অন্যায়ভাবে আমাদেরকে অপমান করার জন্য, তৃণমূল কংগ্রেসকে হ্যারাস করার জন্য এটা করছে।
এটা মিথ্যে কথা বলা হচ্ছে।
অতএব মানুষ 4 তারিখে জবাব দিয়ে দেবে, 1 তারিখে জবাব আপনারা পেয়ে যাবেন। বাদলকে আমি আজকে থেকে চিনি না, আইনে ও খানিকটা বোঝে, এখানে যারা আছে সবাই আইন বোঝে, কি করছে আপনারা বুঝতে পারছেন। bjp পরিকল্পিতভাবে এবং রেখা পাত্রকে দিয়ে এইসব অন্যায় কাজগুলো করাচ্ছে, অতএব ওতে আমরা ভাবি না। আর আপনার যদি অরিজিনাল জানতে ইচ্ছা হয় আপনি ডিএম থেকে জেনে নেবেন। ওরা পায়ের তলা থেকে মাটি সরে যায়, এখন তখন এইসব বলতে হয়।
এছাড়া হাজী নুরুল ইসলাম পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 1998 সাল থেকেই তিনি তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। বাম আমলে বারাসাত ১ পঞ্চায়েত সমিতির ও পরে উত্তর 24 পরগনা জেলা পরিষদে তৃণমূলের নির্বাচিত প্রতিনিধি ও বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন।